কই গো বৌমা, আমার সকালের খাবারটা কই? কত বেলা হয়ে গেছে, এখন তো আর সহ্য হচ্ছে না। বলি, সহ্য না হলে মরে যেতে পারেন না? মরে গিয়ে হলেও তো আমাদের একটু রেহাই দিতে পারেন নাকি? এইসব কি কথা বৌমা, এত বেলা হয়ে গেছে, খাবারটা চাওয়া কি আমার অন্যায় হয়ে গেছে নাকি? অন্যায়? অবশ্যই অন্যায় হয়েছে। আমি আপনার দাসী নাকি যে তিন বেলা আপনাকে সময় মতো খাবার দেব? তুমি এ বাড়ির বউ, দাসী হতে যাবে কেন? বউ হিসেবে শাশুড়ি সেবা করা তো কর্তব্য। ওসব কর্তব্য টর্তব্য আমি পালন করতে পারবো না। আপনার আরেক ছেলে আছে না, তাকে বিয়ে করিয়ে বউ নিয়ে আসুন। দেখেছিস তোর বউ তোর সামনে দাঁড়িয়ে আমায় কিভাবে কথা শোনাচ্ছে?
আমার বউ তো ঠিক কথাই বলেছে। আমার বউ সারাটা দিন এ বাড়িতে সমস্ত কাজ করে মরে।
তোর বউ কাজ করে এটা তুই দেখছিস, কিন্তু সারাদিন যে আমি কত কাজ করি তুই সেটা দেখছিস না।
দেখো মা, এত কথার কোনো প্রয়োজন নেই। আমার বউ তোমার কোনো কাজ করতে পারবে না, এটাই শেষ কথা। চলো তো গিন্নি। কি হলো কি, কাঁদছো কেন? আজও বাড়িতে কোনো ঝামেলা হয়েছে নাকি?
আমার হলো পোড়া কপাল, একটা ছেলে বিয়ে করিয়েছি কিন্তু এখনো সুখের মুখ দেখতে পেলাম না।
দেখে শুনে বিয়ে না করালে এমনটাই তো হবে। বিয়ের আগে কত লোকে কত কথা বলেছিল, তখন তো কানে নাওনি।
সেটাই তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি ভেবেছিলাম বিয়ের পর মেয়েটা পরিবর্তন হয়ে যাবে।
হলো না পরিবর্তন, এখন প্রতিদিন বাড়িতে এসে ঝামেলা করছে।
এখন আমি আর কি করব বল বাবা, তুই একটা বিয়ে করে নে, না হলে আর শান্তি হবে না।
হ্যাঁ, আমিও একটা বিয়ে করি, আর আমার বউ এসে তোমার চুলের মুঠি ধরে বের করে দিক, তাই না?
না রে, এবার আমি দেখে শুনে তারপর বিয়ে দেব, বিশ্বাস কর।
না মা, আমি এখনো কোনো কাজ বাজ করছি না। এখন বিয়ে করলে দাদা আমাকে কথা শোনাবে।
শোনালে শোনাবে, ওর বউ তো আর আমার খেয়াল রাখছে না, তোর বউ এসে আমার খেয়াল রাখবে।
মা, বিয়ে করতে হলে অনেক খরচের প্রয়োজন আছে। আমি অন্যের টাকা দিয়ে আমার বউকে ঘরে রাখবো নাকি বলো?
সেসব কিছু আমি বুঝবো, তুই শুধু বল তুই রাজি হয়েছিস, একবার বল বাবা।
মা, এত জোর করো না তো।
হ্যাঁ, আমার কথা শুনবি কেন? তোরা তখন বড় হয়েছিস, নিজেরটা নিজেই বুঝতে শিখেছিস।
আচ্ছা আচ্ছা, তুমি কেঁদো না। তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো, আমি রাজি আছি। ও বুড়ি, এত সকাল সকাল যাচ্ছ কোথায়?
ছোট ছেলেটাকে বিয়ে করাবো, তাই মেয়ের খোঁজে বেরিয়েছি। দেখি গ্রামে কোনো ভালো মেয়ে পাই কিনা।
দেবেনকে বিয়ে করাবে? ও তো এখনো কোনো কাজবাজি করে না।
বিয়ে করলে কাজের একটা ব্যবস্থা করে দেব। ছোট বউ না এলে যে আমি শান্তি পাচ্ছি না।
তা তোমার ছেলের জন্য এই গ্রামে কোনো ভালো মেয়ে পাবে তোমার মনে হয় সেটা?
কি আর করব, এই গ্রামে না পেলে অন্য গ্রামে খুঁজবো, তবুও ভালো মেয়ে আমার চাই চাই।
হ্যাঁ, তোমার ছেলে তো খুব ভালো, তাই তোমার ছেলের জন্য একটা ভালো মেয়ে দরকার।
আর বলবেন না বাবু, বড় বউটা আমাকে চালিয়ে মারলো, তাই ছোট বউয়ের থেকে শান্তি চাই আমি।
আমার মেয়েটাকেও বিয়ে দেব ভাবছি। তা আমার মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে দেবে নাকি? হুম?
কি বলছেন কি বাবু? কোথায় কোথায় আপনার মেয়ে আর কোথায় আমার ছেলে?
দেখো, টাকা পয়সা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তোমার ছেলে ভালো, আমি এটাই চাই।
কিন্তু এটা তো সম্ভব নয় বাবু।
কেন সম্ভব না? তুমি রাজি হলেই আমি সমস্ত ব্যবস্থা করব, তোমাদের কোনো খরচ লাগবে না।
আপনার অশেষ দয়া বাবু। আমি জানি আপনার মেয়েটা খুব ভালো, আমাদের বাড়িতে ওর কোনো কষ্ট হবে না বাবু।
তাহলে আগামী সপ্তাহেই বিয়ের আয়োজন করা যাক, কি বলো?
ঠিক আছে বাবু, ঠিক আছে।
কি হলোটা কি? তাড়াতাড়ি হাত চালাও, ওদিকে সবাই না খেয়ে বসে আছে। এই তো বৌদি, এই তো হয়ে এসেছে আমার। তুমি যাও বৌদি, আমি এক্ষুনি আসছি। এই এখনই এখনই বলতে বলতে 2 ঘন্টা কেটে গেছে, কখন খাবার রান্না হবে শুনি? বৌদি, একা হাতে কত কাজ করছি, একটু তো সময় লাগবেই বৌদি। ওরে আমার নবাবের বেটি, আমি বুঝি এতদিন একা হাতে কাজ করিনি? বৌদি, আমার তো এসবের অভ্যেস নেই, তাই একটু সময় লাগছে, কিছু মনে করো না বৌদি। বড় লোকেদের হলো একটাই জ্বালা, কোনো কাজ ঠিকভাবে তারা করতে পারে না। বলি, তোমার বাবা তোমাকে এতদিন কি শিখিয়েছে? হ্যাঁ, আমি বললাম তো আমি খাবার নিয়ে আসছি, তুমি এর মধ্যে আবার বাবাকে টানলে কেন? আবার আমার মুখে মুখে কথা বলছো, ভুলে যেও না আমি কিন্তু এ বাড়ির বড় বউ। ঠিক আছে বৌদি, আমার ভুল হয়ে গেছে, আমি আর মুখে মুখে তর্ক করব না। নিজের বর তো কোনো কাজই করে না, আমার বরের টাকায় খায়, আবার আমার ওপরে কথা বলে। আর কয়েকটা দিন যাক, দেবেন কিছুদিন পরেই একটা কাজ খুঁজে নেবে। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, কাজ করবে করবে বলে কত বছর কেটে গেল। এবার কাজ করবেই, তুমি যাও, আমি আসছি।
দেখো বুড়ি, তোমার আর তোমার ছেলের ওপর ভরসা করে আমি কিন্তু আমার মেয়েকে এই বাড়িতে বিয়ে দিয়েছিলাম।
সেটা তো আমি জানি বাবু, কেন কি হয়েছে?
কিন্তু আমার মেয়েকে এই বাড়িতে এসে এত কষ্টে থাকতে হবে সেটা বুঝিনি।
কষ্ট? কিসের কষ্ট? আমি বা দেবেন চৈতিকে তো কিছু বলিনি।
তোমাদের বলতে হবে কেন? তোমার বড় বউ আমার মেয়েটাকে সারাক্ষণ জ্বালাতন করে।
কিন্তু আপনি এসব কি করে জানলেন? আপনাকে কে বলল?
ভুলে যেও না, আমি এই গ্রামের মোড়ল, সব খবর আমার কাছে থাকে।
বাবা, সংসারে একটু একটু ঝামেলা তো হবেই, সেটা নিয়ে তো চেঁচামেচি না করলেই হয় না।
না, হয় না। তুমি এসবের কি বুঝবে? তুমি এসবে অভ্যস্ত নাকি? হুম?
বাবা, এখন আমার বিয়ে হয়েছে, এখন তো আমাকে অভ্যস্ত হতেই হবে।
না, অভ্যস্ত হতে হবে না। আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। তুমি এখন এই মুহূর্তে আমার সাথে চলে যাবে বললাম।
না বাবা, আমি কোথাও যাব না। এটাই আমার স্বামীর বাড়ি, আর বিয়ের পর স্বামীর বাড়ি মেয়েদের আসল ঠিকানা।
তুমি কিন্তু ভুল করছো চৈতি, বড্ড ভুল করছো।
আমি একদম ঠিক কাজ করেছি। তুমি এসেছো, বসো, খাবার খেয়ে তারপর বাড়ি যাবে।
যেই বাড়িতে আমার মেয়ের অসম্মান হয়, সে বাড়িতে আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না আমি।
কিরে মা, সকাল পেরিয়ে রাত হয়ে গেল, আজকে তো আমায় খাবার দিলি না। কিভাবে দেব মা? আপনাকে যে কোন মুখে বলবো আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। কেন রে, কি হয়েছে? বড় বৌমার সাথে কোনো ঝামেলা হয়েছে নাকি? আপনার বড় বৌমার আমাদের সাথে খেতে চায় না, বুঝলেন? খেতে চায় না মানে? আমাদের আলাদা করে দিয়েছে নাকি? বলতে পারেন সেটাই। তাই আজকে আমাকে রান্নাঘরেও ঢুকতে দেয়নি। তাহলে আজকে আমরা খাবো কি? খাবো কি মানে? সারাদিন তো না খেয়েই ছিলেন। আমি অনেক অনুরোধ করেছি, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। বড় বৌমা হঠাৎ এমন পাগলামি কেন শুরু করেছে? সে জানিয়েছে তার স্বামীর টাকায় আমাদেরকে আর খাওয়াবে না। এখন আমি কি করব মা, আপনিই বলুন। তোকেই বা কি বলবো, তোর কপাল আমি পুড়েছি, এবারের বউ করে এনেছি তোকে। এমন কথা বলবেন না মা, যখন এবারের বউ হয়ে এসেছি সুখে দুঃখে এ বাড়িতেই থাকবো। আমার আর সহ্য হয় না রে, এবার দেবেনকে একটা কাজে পাঠাতেই হবে। আপনার ছেলে তো চেষ্টা করছে, কিন্তু কিছুই তো হচ্ছে না। তাহলে এখন থেকে আমাদের না খেয়ে থাকতে হবে। কিন্তু আমি যে আর পারছি না রে। আমি আপনার অবস্থা বুঝতে পারছি মা। ঘরে জিরা মুড়ি আছে, খেয়ে শুয়ে পড়ুন। আমি সকালে একটা ব্যবস্থা করব। তুই আমার ব্যবস্থা না হয় করলি, কিন্তু তোদের ব্যবস্থা? আমাদের নিয়ে ভাবতে হবে না মা, আপনি জিরা মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ুন। আমি কাল সকালেই আপনাকে খাবার দেব।
যাই বলিস না কেন রে মা, রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, বুঝলি তো? এতটাও দারুণ হয়নি মা, ক্ষুধা পেটে খেয়েছেন তো, তাই এমন মজাদার মনে হচ্ছে। না রে মা, আমি সত্যি কথা বলছি। এই চিংড়ি দিয়ে লাউ ঘন্টটা যা হয়েছে না, তোকে যে কি বলবো। তাহলে এবার পেট ভরে খান মা। এই লাউ ঘন্ট বড় বৌমার অনেক প্রিয় ছিল, বুঝলি তো? তাহলে কি বৌদিকে একটু দিয়ে আসবো মা? তুই কি পাগল হয়ে গেছিস? তোর কি মনে নেই গতকাল বৌমা আমাদেরকে না খাইয়ে রেখেছিল? ওসব কথা থাক না মা, আমি একটু দিয়ে আসি বৌদিকে। একদম না, আমার কথার অমান্য করবি না, তাহলে তোকে কিন্তু আমি তোর বাপের বাড়ি পাঠিয়ে দেব। ঠিক আছে ঠিক আছে মা, আমি বড় বৌদিকে কিছুই দেব না। এবার আপনি পেট ভরে খাবার খান তো। আজকের খাওয়াটা তো হয়ে গেল, কিন্তু পরের দিন, পরের দিন কি করবো রে? আগে আজকের দিনটা খান, প্রয়োজনে আমি কালকেও চিংড়ি মাছ ধরে এনে আপনাকে লাউ ঘন্ট করে খাওয়াবো। ঠিক আছে ঠিক আছে, তুইও খা।
কি হলো কি? মুখটাকে এমন বাংলার পাঁচের মতো করে রেখেছো কেন? আজকেও ঝামেলা হয়েছিল নাকি?
না না, ঝামেলা হবে কিভাবে? আমি তো ওদেরকে আলাদা করেই দিয়েছি।
তাহলে নতুন করে আজকে আবার কি হলো তোমার?
তুমি তো জানো লাউ চিংড়ি আমার কত পছন্দের একটা খাবার।
হ্যাঁ, তা তো আমি ভালোভাবেই জানি। কেন, লাউ চিংড়ি আবার কি করলো তোমাকে বলো তো?
আজকে ওরা চিংড়ি দিয়ে লাউ ঘন্ট করেছিল, কিন্তু আমাকে একটু দেয়নি।
তোমাকে দেবে কেন? ওরা তো আলাদা হয়ে গেছে, ওরা তো আলাদাই খাবে, তাই না?
তুমি তো জানো চৈতি আমাকে দেবার কথা বলছিল, কিন্তু মাই আমাকে দিতে দেয়নি। এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছিল।
তোমার বুঝি লোভ হয়েছিল, তাই না?
হ্যাঁ, না জানি খাবারটা কত মজার হয়েছিল। তুমি কালকে আমার জন্য চিংড়ি আর লাউ নিয়ে আসবে।
আনবো আনবো, কিন্তু তুমি ঠিকঠাক ভাবে রান্না করতে পারবে তো?
রান্না করতে পারবো না মানে? তুমি কি মনে করো আমি রান্না বান্না কিছু জানি না?
জানো, তবে চৈতির রান্না একটু বেশিই ভালো হয়। আমার মনে হয় না তুমি ভালোভাবে রান্না করতে পারবে।
তুমি চৈতির পক্ষ নিয়ে কথা বলছো কেন? এত বছর যে আমি রান্না করে খাইয়েছি তাতে হয়নি?
আরে আরে, ঠিক আছে ঠিক আছে বাবা, আমি তো মজা করেছি। আমি কালকে সকালেই তোমাকে লাউ চিংড়ি এনে দেব। হুম।
ঠিক আছে, মনে থাকে জানো। কি হলো কি, তুমি এত বড় একটা লাউ নিয়ে এলে? লাউটা তো দেখছি ভালো না।
কেন গো, কি হয়েছে?
লাউয়ে তো একটা বড় ফুটোও রয়েছে।
তাতে কিছু হবে না, একটু সস্তায় পেয়েছি তাই তো নিয়ে এসেছি। আমি কাজে গেলাম গো, কাজে গেলাম।
ওরে মারে, মরে গেলাম রে! কে কোথায় আসো, বাঁচাও আমাকে! কি হলো কি বৌদি, তোমার এই অবস্থা হলো কি করে? আমাকে আমাকে মনে হয় সাপে কামড় দিয়েছে রে। ও মা গো রে, আমি যন্ত্রণায় মরে গেলাম গো, আমাকে কেউ বাঁচাও! সাপে কামড় দিয়েছে? হায় সর্বনাশ! তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি দেখছি কি করা যায়। যা করার তাড়াতাড়ি কর, আমার যে আর সহ্য হচ্ছে না, যন্ত্রণায় পাটা ফেটে গেল। তুমি যে